বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু দেখা নেই তার। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কিন্তু তারপরেও অস্বস্তিকর গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। আপাতত কলকাতায় বৃষ্টি হচ্ছে না, যার ফলে বাড়ছে ঘর্মাক্ত গরম। সকাল থেকেই রোদ এবং গরমের দাপটে রাস্তায় বের হওয়ার সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই একই অবস্থা। দক্ষিণবঙ্গে যেমন অস্বস্তি গরমে ভুগছে, উত্তরবঙ্গেও চলছে বৃষ্টি। আরও কয়েকদিন উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সকালে আকাশ ছিল পরিষ্কার। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত হবে বিক্ষিপ্ত। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরে। দক্ষিণে গরম ও অস্বস্তি বজায় থাকার কথা জানানো হয়েছে। তবে কিছু কিছু জেলায় শনিবার ও রবিবার অল্প স্বল্প বৃষ্টি হতে পারে। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।